আপনারা কয় ঘন্টা দিনে পরিশ্রম করেন? আপনাদের কাজের উপর দেশের কতটুকু জিনিস নির্ভর করে আর এই শিক্ষকদের কাজের উপর কতটুকু জিনিস নির্ভর করে? আপনারা একবার আবার চিন্তা করে দেখেন না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে গত পনেরো বছর আওয়ামী লীগ যেখানে নিয়ে গেছে, আপনারা যে তার থেকে ভালো কিছু করতেছেন না, আপনারা যে ঠিক সেই পথেই আছেন। আমরা আওয়ামী লীগ আমলে কতবার দেখছি এমপিও ভুক্ত যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, কখনো এমপিও ভুক্তির দাবিতে, কখনো জাতীয়করণের দাবিতে, কখনো এরকম বেতন ভাতা বাড়ানোর দাবিতে বারবার করে এখানে আসছেন, বারবার করে আক্রান্ত হয়েছেন। সেই শিক্ষকদের বদদোয়া কিন্তু ক্রমাগত ঘনীভূত হয়ে অভ্যুত্থানের মতো পরিস্থিতির দিকে গেছে। বাংলাদেশের মানুষের বদদোয়া আর নিয়েন না। আপনারা অভ্যুত্থানের সরকার, এই জন্য এখন পর্যন্ত এখানে আইসে আপনাদের এই স্পর্ধা দেখার পরও আপনাদেরকে কেউ উৎখাতের ডাক দিতেছে না, বরং ভালো মতো বুঝায় বলতেছে। কিন্তু যদি এই পরিস্থিতি অব্যাহত থাকে, তাহলে আমাদের আপনাদের বিরুদ্ধেও সর্বোচ্চ সর্বাত্মক সংগ্রামে নামা ছাড়া আর কোনো গতি আপনারা রাখতেছেন না। একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, আপনি স্ক্যান্ডিনেভিয়ার শিক্ষা ব্যবস্থা চান, খুবই চমৎকার কথা। কেউ যখনই তাদের পেটের দাবি নিয়ে কোথাও দাঁড়াচ্ছে, সেটা রিক্সাওয়ালা হোক, সেটা আপনার গার্মেন্টস শ্রমিক হোক, সেটা শিক্ষক হোক, সেটা শিক্ষার্থী হোক, তাদের উপর লাঠিচার্জ করা হচ্ছে, তাদের উপর টিয়ার শেল মারা হচ্ছে। আজকে যে ঘটনাটি ঘটলো, সে ঘটনাটি নিয়ে একটা কথা খুব স্পষ্ট করে বলা দরকার। আপনারা বারবার করে বাংলাদেশকে স্ক্যান্ডিনেভিয়া বানাইতে চান, বলেন আপনারা সুইডেনের মতো শিক্ষা ব্যবস্থা চান, ডেনমার্কের মতো শিক্ষা ব্যবস্থা চান। ডক্টর মোহাম্মদ ইউনূস বড় বড় কথাবার্তা বলেন বিদেশে যে যে শিক্ষা ব্যবস্থাকে আমূল বদলায় দিবেন, বাংলাদেশের শিক্ষার্থীরা এই স্বপ্ন দেখবে, ওই স্বপ্ন দেখবে, একজন রিক্সাওয়ালার শিক্ষা সন্তানও স্বপ্ন দেখবে সে একদিন প্রধানমন্ত্রী হবে। কিন্তু এই জিনিসপত্রগুলো ঘটবে কিভাবে, যেখানে আপনাদের শিক্ষকরা, আমাদের দেশের শিক্ষকরা তাদের সাধারণ একটা মানসম্মত জীবনের জন্য তাদেরকে শহীদ মিনারে এসে দিনের পর দিন একটা অবস্থান কর্মসূচি গ্রহণ করতে হয়। এইটা আমাদের অভ্যুত্থানের সরকার, এই অভ্যুত্থান, এটা আমাদের অভ্যুত্থানের সরকার। আপনারা যারা উপদেষ্টা, আপনারা কতটুকু বেতন পান? সেই পুলিশ বারবার করে লাঠিচার্জ করছে, বারবার করে আক্রান্ত করছে, এবং তারা যখন আক্রমণ করছে তখন তারা ভুলে যাচ্ছে যে যেই মানুষগুলিকে তারা আক্রান্ত করছেন তারা আমাদের শিক্ষক। যেই পুলিশ ভাইটি আজকে আপনার উপর লাঠিচার্জ করছে, তার সন্তানটির সুশিক্ষা নির্ভর করছে আপনি কেমন জীবনমান পাচ্ছেন তার উপর। এই ভাতৃঘাতী লড়াই আমরা আর কতদিন চালাবো? আমরা কতদিন আমরা নিজেদের ভাইয়ের উপর আক্রমণ করব, আমরা নিজেদের ভাইকে আক্রান্ত করব? আপনারা দেখবেন পাঁচই আগস্টের পরে সকল ধরনের আলাপ হয়েছে, সাংস্কৃতিক আলাপ হয়েছে, এইখান থেকে মানে অমুক উঠে যাচ্ছে, তমুক উঠে যাচ্ছে, আধিপত্যবাদ, হ্যান ত্যান অমুক তমুক, কিন্তু রুটি রুচির কোনো আলাপ নাই।